নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব বা বিস্তারিত আলোচনা করব, রাশিটি বৃশ্চিক। আজকে আমরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব, বিস্তারিত চর্চা করার চেষ্টা করব। দেখুন, আমি প্রথমে আপনাদের জানাতে চাই, বর্তমানে বৃহস্পতির অবস্থান বৃশ্চিকের সাপেক্ষে কিন্তু খুব গ্রহণযোগ্য জায়গায় নেই। বৃশ্চিকের সাপেক্ষে বৃহস্পতি আছেন অষ্টমে, এবং আমি যদি খুব স্পেসিফিকভাবে বলি তাহলে একটা বিষয় কিন্তু খুব স্পষ্টভাবে বুঝতে হবে, বৃহস্পতি অষ্টমে খুব ভালো পজিশনে না, এবং রাহু সে কিন্তু চতুর্থে, সুতরাং রাহুর ক্ষেত্রেও কিন্তু খুব ভালো পজিশন এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না। কিন্তু প্রশ্নটা সেখানে নয় যে রাহু কোথায় আছে, প্রশ্নটা এটা নয় যে বৃহস্পতি কোথায় আছে, প্রশ্নটা এটা, রাহু এবং বৃহস্পতির যে কম্বাইন যোগ তৈরি হয়েছে সেই যোগটির প্রভাব বৃশ্চিকের জন্য কেমন। দেখুন, 2026-এর একদম শুরুর 5 মাস, জুন মাসের 6 তারিখ পর্যন্ত একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে একদম পরিষ্কারভাবে। কি বিষয়? বৃহস্পতি রাহুর গুরুচণ্ডাল সম একটি যোগ কিন্তু রাশিচক্রপটে কিন্তু তৈরি হতে চলেছে। তার ভালো প্রভাব হোক মন্দ প্রভাব হোক আপনার জীবনচক্রে কিন্তু আসবে। মেনি অফ you আমাকে প্রশ্ন করতে পারেন যে এই প্রভাবে ভালো কি কি আছে, আমি বলবো। আবার অনেকেই প্রশ্ন করবেন যে দাদা এই প্রভাবে নেগেটিভ কি কি আছে, সেটাও আমি আপনাকে বলবো। তো সবার প্রথমে আমি আপনাকে জানাতে চাই, এই সংযোগের পজিটিভ যা কিছু ঘটবে সেটির কিন্তু পথ নেগেটিভই হবে। মানে কোনো একটা জায়গায় আপনি দেখতে পারবেন যে স্ট্রাগল হচ্ছে, কোনো একটা জায়গায় গিয়ে দেখবেন যে দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, তারপরে গিয়ে সেই বিষয়টা কার্যত সফলতার দিকে যাচ্ছে। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। মানে যা কিছু পাবেন সেটি কিন্তু খুব ইজিলি হবে না, এটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনার মাথাতে রেখে দিন। আমি মনে করি এটা খুব ইম্পর্টেন্ট আপনাদের জন্য। 2026-এ এই ট্রানজিটটা খুব গুরুত্বপূর্ণ একটি ট্রানজিট। বহু বৃশ্চিকের একটাই সমস্যা যে তাদের অ্যানসেস্ট্রাল প্রপার্টিগুলো কিন্তু তারা পায় না সহজে। Lots and lots of problem. বারবার আপনি দেখছেন সেখানে ল লিটিগেশন চলে আসছে।
এখানে যদি আমি এটা বলি যে আপনাকে এই ল লিটিগেশনটাকে স্কিপ করতে হবে, তাহলে বিষয়টা কিন্তু একটু অন্যরকম শোনায়। কিন্তু যদি আপনি বিষয়টাকে রিয়েলাইজ করেন যে না, একটু আউটসাইড গিয়ে সেটেলমেন্ট করব, দেখবেন সেটেলমেন্ট করতে পারবেন। বৃশ্চিকের এই সময় আউটসাইড সেটেলমেন্ট করাটা কিন্তু কার্যত অত্যন্ত দরকার। সো আউটসাইড সেটেলমেন্ট যত করতে পারবেন, আপনার পজিটিভিটির মাত্রাটা তত বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। 2026-এর প্রথমেই 4-5 মাসের যে সময়টা, এটা খুব স্পেসিফিক একটি সময়, খুব গুরুত্বপূর্ণ একটি সময়। মাথায় রাখতে হবে এই সময়টা পাস হয়ে যাবে, গুরুচণ্ডালের প্রভাব আসবে। তবে যদি একটু আধ্যাত্মিক হতে পারেন, একটু আধ্যাত্মিক মার্গের সাথে কানেক্টেড হতে পারেন, তাহলে আপনার পজিটিভিটিটা খুব ইজিলি কিন্তু ডেভেলপড করে যাবে। এতটুকু কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি, বা এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। 2026-এর প্রথম 5-6 মাসের টাইমিংটা এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট। এবং একটা কথা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে বৃশ্চিককে, যে বৃশ্চিকের বাড়িতে কিন্তু শত্রু, চতুর্থে রাহু। বৃশ্চিকের কিন্তু বাড়িতে শত্রু, বৃশ্চিকের কিন্তু কাজের জায়গায় শত্রু, শত্রু দ্বারা পরিবেষ্টিত কিন্তু আপনি। আমি মনে করি এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এই জায়গাটা মাত্রা অতিরিক্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি পরিকল্পনাটাকে সঠিক রাখতে পারি, আপনার অগ্রগতি হবে যথেষ্ট বেশি, এটা নিয়ে কিন্তু খুব বেশি সন্দেহ নেই। তবে বাড়িতে ঝামেলা কিছু হবে, এই সময়ে গুরুজনদের সাথে মতপার্থক্যও আসবে। তবে আমি বলি কি, একটু স্পিরিচুয়াল হন, একটু আধ্যাত্মবাদের সাথে যুক্ত হন, আধ্যাত্মিক ম্যাটারগুলির সাথে যুক্ত হন, ভালো ফলাফল পাবেন, এতটুকু কিন্তু আপনাকে আমি বলতে পারি, দায়িত্ব নিয়ে কিন্তু আমি আপনাকে বলতে পারি। এবং আরও একটা বিষয় আমার বলতে কোনো দ্বিধা নেই, যারা দেখছেন, দেখুন সব গুরুজন ভালো হয় না, হয়তো আমার কথায় অনেকে রাগ করবেন, আমাকে নিজের মনে করে ক্ষমা করবেন যদি আমি ভুল বলে থাকি, তবে এটা প্র্যাকটিক্যাল যে সব গুরুজন কিন্তু ভালো হয় না। বহু ক্ষেত্রেই গুরুজন থেকে ডিস্টারবেন্সও আসে। বহু জাতক জাতিকা রয়েছেন যাদের লাইফটা স্পয়েল হয়ে গেছে এই গুরুজনদের জন্য। জানেন আপনি, বৃশ্চিক তাদের মধ্যে অন্যতম একটি রাশি। গুরুজনদের সেবা করতে করতে, সেবা করতে করতে, সেবা করতে করতে এরা নিজেদেরকে না নিঃশেষ করে দেয়।
বিনিময়ে কি পায় আমার থেকে আপনারা বেটার জানেন। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমার খুব সিম্পল সাজেশন, বাড়িতে অশান্তি হবে এই সময়, অ্যানসেস্ট্রাল প্রপার্টি নিয়ে কিছু জটিলতার মধ্যে আপনি পড়তেই পারেন, কিন্তু যেটা ইম্পর্টেন্ট, যেটা বোঝার দরকার আছে, যেটা প্রয়োজনীয়, সেটি হচ্ছে আপনাদের এই নেগেটিভ ভাইবস থেকে বেরোতে হবে। কোনো রকম এক্সট্রা ঝামেলা আমি 2026-এ চাই না বৃশ্চিকের আসুক। যদি দেখেন যে না প্রথম থেকেই জটিলতার জায়গাটা বেশি, সমাধান করুন, যেভাবে পারেন সমাধান করুন, বাট সমাধান করে আমাকে দেখান, দেরি করবেন না, কোনো রকম এক্সট্রা হেডেক নেবেন না, এক্সট্রা ঝামেলায় নিজেদেরকে জড়াবেন না। প্রচুর ঝামেলা বৃশ্চিকের, প্রচুর ঝামেলা, নতুন করে আর ঝামেলার দরকার নেই রে বাবা, অনেক হচ্ছে, এনাফ is enough, আর নয়, আর দরকার নেই। সো নতুন করে ঝামেলা নেওয়ার কোনো দরকার বৃশ্চিকের নেই। নতুন করে ঝামেলা নিলে বৃশ্চিক প্রবলেমে পড়বেন, নতুন করে ঝামেলা নিলে বৃশ্চিক সমস্যায় পড়বেন। So be safe. পারিবারিক জায়গাটা দেখুন, পরিবারের সদস্যদের সাথে একটা খুব ভালো কোলাবোরেশন রাখুন, পরিবারের সদস্যদের সাথে একটা গুড সংযোগ কন্টিনিউ করুন। দেখুন না দিন শেষে আপনার ভালো কিছু ঘটে কিনা, দেখুন না দিন শেষে আপনি আরো পজিটিভ ভাইবস পান কিনা। আপনার, আমি বললাম না হারার কিছু নেই, আপনার হারানোর কিছু নেই, পাওয়ার আছে অনেক কিছু। এই সংযোগ হয়তো সব দিক থেকে ভালো নয়, that's true. ঝামেলা, অশান্তি, পিঠ পিছে ছুরি মারার টেন্ডেন্সি সব হবে, তার মধ্যেও যদি আপনি একটু আত্মনিয়ন্ত্রণ করতে পারেন এবং একটু out of sight is equal to out of mind এই থিওরিকে ফলো করতে পারেন, তো দিন শেষে জয়লাভ কার হবে? আপনার হবে। দিন শেষে ভালো কে থাকবেন? আপনি থাকবেন। দিন শেষে অগ্রগতি কার হবে? আপনার হবে। And take my surety and assurity both. এবং দিন শেষে যে আপনি জয়যুক্ত হতে চলেছেন, এটা নিয়ে নিশ্চিতভাবেই কোনো সন্দেহ থাকে না। আইনি জটিলতাও জয়যুক্ত হবেন যদি আমার পরামর্শটা একটু মানতে পারেন, দেখবেন আরও বেটার হবে, সহজ হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে স্থান পরিবর্তনের যোগ দেখা যায়, তবে হুটহাট করে বাড়িঘর কিনবেন না, বাড়িঘর বানাবেন না, পরদেশে পররাজ্যে গিয়ে হঠাৎ করে পারচেস করবেন না। টেক টাইম, কারোর সাথে আলোচনা করুন যে আপনার সেটেলমেন্টটা কোথায়। আমি এমনও দেখেছি কলকাতায় বাড়ি, জন্মস্থান, পুনেতে গিয়ে চাকরি করেছেন 2 বছর 3 বছর, তার মনে হয়েছে সেখানে সে থাকতে পারে এবং আলটিমেটলি গিয়ে সেখানে সে কি করলো, সে থাকলো। তার মনে হয়েছে সেখানে সে থাকতে পারে, আলটিমেটলি সেখানে গিয়ে একটা বাড়ি পারচেস করলো, একটা ফ্ল্যাট পারচেস করলো।
2-3 বছর থাকার পর তার কিন্তু আবার লোকেশনটা চেঞ্জ হয়ে গেল। তাহলে এই যে তার লোকেশনটা অনবরত চেঞ্জ হচ্ছে, সে তো স্টেবল হতে পারছে না। তাহলে তাকে বুঝতে হবে যে তার সেটেলমেন্ট জীবনচক্রে কোথায়, সে কোথায় সেটেলমেন্ট করতে পারবে, এই ধারণাটা তৈরি করতে হবে, করে এগোতে হবে। এবং আমি মনে করি তাতেই উন্নতি, তাতেই ডেভেলপমেন্ট, তাতেই উন্নতির অবকাশগুলো কিন্তু জীবনচক্রে আসবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।